সার্ভিস এক্সপার্ট এসি পদে নিয়োগ দেবে Walton Hi-Tech Industries PLC। পদের সংখ্যা 40টি। বেতন আলোচনা সাপেক্ষে। বয়স 20 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি অথবা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। অভিজ্ঞতা 1 থেকে 3 বছর। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেস্টগুলো ভালোভাবে পড়ে নেবেন। সুবিধাসমূহ: TA, mobile bill, tour allowance, medical allowance, performance bonus, profit share, provident fund. বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা দুটি বার্ষিক। কর্মক্ষেত্র অফিসে। চাকরির ধরন ফুল টাইম। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আগ্রহী প্রার্থীরা bdjobs.com এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 6 এপ্রিল 2025। সূত্র bdjobs.com। Circular link কমেন্টে থাকবে। ধন্যবাদ সবাইকে।